আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমাদের সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা আসছি ডাঙ্গাপাড়া মাদ্রাসা ও এতিমখানায়। তো এখানে দেখতে পাচ্ছেন আসলে অনেক বাচ্চা কাচ্চা বসে আছে, যারা এই মাদ্রাসায় পড়াশোনা করে। এর মধ্যে অনেকেই এতিম আছে বা অনেকের বাবা মা আছে, না ঠিক বলছি কি হুজুর?
জি জি।
আসলে এই মাদ্রাসাটা আমার দেখে মনে হচ্ছে খুব একটা বেশি দিন ধরে স্থাপিত হয়নি। এই প্রসঙ্গে যদি আপনি দু একটি কথা বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া যেই মহান ইজ্জত রব্বুল আলামিন গত রমজান থেকে রমজান পর্যন্ত এই মাদ্রাসার বয়স, গত রমজান থেকে আপ্রাণ চেষ্টা করে আমি দীর্ঘ সময় এই ঘর তুলেছি। মাদ্রাসা ভবন ইতিমধ্যে একটি টিউবওয়েল পেয়েছি, একটি সাবমার্সেল টিউবওয়েল পেয়েছি। আর আমাদের মাদ্রাসায় আপ্রাণ চেষ্টা করে গ্রামবাসীর কাছ থেকে আমরা 60 থেকে 62 জন ছেলে এবং মেয়ে ছাত্রছাত্রী হিসাবে পেয়েছি। এর মধ্যে আমাদের ছাত্রদের মধ্যে 8 জন এতিম ছেলে আছে, 4 জন গরিব ছেলে আছে। এদেরকে আমরা বিনামূল্যে চিকিৎসা, খাদ্যখানা সব কিছু আমরা প্রতিষ্ঠান তরফ থেকে বহন করে থাকি। অতএব আমার আকুল আবেদন, সামনে আমাদের মাদ্রাসার একটি ঘর তৈরি হবে, এই ঘরের জন্য প্লাস এই এতিম ছেলে সন্তানদের জন্য আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, আমাদের অত্র প্রতিষ্ঠানে যতটুক সম্ভব যতটুক পারেন আমাদের এই প্রতিষ্ঠানের দিকে একটু নজর রাখবেন। এটাই আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অত্র প্রতিষ্ঠানে টাকা পাঠানোর বিকাশ নাম্বারটি বলছি, অত্র প্রতিষ্ঠানের বিকাশ নাম্বারটি বলছি 01722780901। বিকাশ নাম্বারটি আবারও বলছি 01722780901। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অ্যাকচুয়ালি আমি জানি যে আমাদেরকে ভালোবাসার মতো অনেক মানুষ আছে যারা আমাদেরকে ভিডিওটি দেখে, তো তাদের কাছে আমি করজোরে মিনতি করব যে এই বাচ্চাগুলোর দিকে অবশ্যই আপনারা তাকাবেন এবং সবাইকে অনুরোধ করব যে এই বাচ্চাগুলোর পাশে আপনারা দাঁড়াবেন। আসলে মূলত আজকে আমরা আসছি এই হুজুরের কাছে যে আমরা এই বাচ্চা কাচ্চাগুলো নিয়ে এক সন্ধ্যা খাওয়া দাওয়ার আয়োজন করব, যেহেতু রমজান মাস চলতেছে। হুজুর, আমরা তাহলে আগামী বৃহস্পতিবারে,
জি, আগামী বৃহস্পতিবারে ইনশাল্লাহ ডেট ফাইনাল হলো।
আচ্ছা আমরা এখানে যেগুলো দেখতে পাচ্ছি এছাড়াও তো মোটামুটি বাইরে তো আরো পোলাপান আছে।
এছাড়াও মানে এগুলো বাদেও 60-62 জন আর কি, সম্ভবত মোটের উপর 70 আর কি হবে।
আচ্ছা, মোটামুটি আমি যদি ৮০ জনের একটা প্রিপেয়ার্ড হয়ে আসি তাহলে ইনশাল্লাহ সমাধান করতে পারবো।
জি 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 ইনশাল্লাহ।
তো আমার দর্শক যারাই আছে, যারা আমাকে এবং কাদের ভাইকে ভালোবাসেন, যিনি আসলে আজকে আসতে পারেনি আমাদের সাথে, উনি মুরব্বী মানুষ, যার কারণে ওনাকে জোরাজোরি করিনি। তো নেক্সট টাইম আমরা যখন এখানে ইফতার একটা পার্টির আয়োজন করব, ইফতার মাহফিলের আয়োজন করব, ইনশাল্লাহ সেদিন উনি থাকবেন আমাদের সাথে। তো আপনাদের কাছে শুধু এটুকুনই বলবো, এই ছেলেপেলের কাছে আপনারা থাকবেন, পাশে থাকবেন। এবং যদি আপনারা কেউ সহযোগিতা পাঠাতে চান, হুজুর কিন্তু বিকাশ মোবাইল নাম্বার বলছে, তো ওনাকে আমি রিকোয়েস্ট করব আরো একবার যেন নাম্বারটি বলে।
আমাদের মাদ্রাসার এতিমখানার বিকাশ নাম্বারটি বলছি 01722780901। নাম্বারটি আবারও বলছি 01722780901। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনি যেহেতু প্রতিষ্ঠানের একজন, আপনিও কিছু বলেন সবার উদ্দেশ্যে।
প্রধান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, ডাঙ্গাপাড়া দারুসুন্নাহ হাফেজিয়া মাদ্রাসা এতিমখানার পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজ ডাঙ্গাপাড়া দারুসুন্নাহ হাফেজিয়া মাদ্রাসার বর্তমান এক বছর বয়স হয়েছে। এক বছর বয়সে অনেক জায়গাতে আমরা যাই, অনেক জায়গাতে অনেক মাদ্রাসা আমরা দেখি, এক বছরের মধ্যে এতটুকু আপডেট কোথাও হয় না। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক ভাই মাওলানা আহমদুল্লাহ সাহেব, ওনার কঠোর পরিশ্রমের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই পর্যন্ত নিয়ে আসছেন। তো আপনারা সকলেই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন যে এই এতিম বাচ্চাদের আমরা সম্পূর্ণ ফ্রি খাওয়ানোর চেষ্টা করি আপনাদের দোয়ায়, আপনাদের বিভিন্ন জনের সাহায্য সহযোগিতায়। তো আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন এই ধর্মীয় প্রতিষ্ঠান নবীর ঘর মাদ্রাসার দিকে, এতিম বাচ্চাদের দিকে, যারা কোরআন শিখতেছে, কোরআনের পাখি হইতেছে, এদের দিকে আমরা সকলে যেন একটু নজর দিয়ে আমাদের নিজেদের পরকালীন জীবন যেন আল্লাহ রাব্বুল আলামিন সুখময় করেন, এই জন্য আমরা সকলে ইনশাআল্লাহ শরীক থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুজুর, আরো একটা বিষয়, সেটা হলো আসলে আমরা সেভাবে আজকে আমরা প্রিপেয়ার্ড হয়ে আসিনি, আমরা আসলে আপনার সাথে কথা বলতে আসছি। যদি অনুমতি করেন তো মানে যৎসামান্য কিছু করলে, মানে মনে যদি কিছু না করেন।
সমস্যা নাই ইনশাল্লাহ, সমস্যা নাই।
তো আমাদের ছোট প্রতিষ্ঠান, তারপরেও সেখান থেকে হুজুরকে আমি যাই পারছি কিছু দিছি। তবে অনুরোধ করবো আপনারাও পাশে থাকবেন এবং সরাসরি হুজুরের সাথে কথা বলবেন। আরও একটা বিষয়, সেটা হলো মানে প্রথম থেকে আসার পরে আমার এই বাচ্চাটার উপরে কিউরিওসিটি অনেক বেশি হচ্ছে হুজুর, মানে কেমন যেন আসার পরে দেখতেছি মন খারাপ করে আছে।
ও বাচ্চাটা একটু নতুন ভর্তি হয়েছে তো, বাচ্চাটার বাসাও দূরে, লালপুর।
হ্যাঁ, নতুন ভর্তি হয়েছে। তো আমার যারা প্রিয় ভাইয়েরা আছে, যারা আমাকে ভালোবাসে, কাদের ভাইকে ভালোবাসে, তাদেরকে অনুরোধ করব এই ফুলগুলির সাথে সব সময় থাকার চেষ্টা করবেন।
লালপুর চরে আর।
এই বলে আজকে আমরা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।